আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বিয়ে বাড়ির মাংসের রেজালার রেসিপিটা শেয়ার করব। এই রান্নাটা যদি ফলো করে রান্না করেন তাহলে হুবহু একদম বিয়ে বাড়ির রেজালার মতো রেসিপি হবে আপনাদের। তো প্রথমেই একটা কড়াইতে দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দুইটা তেজপাতা ফালি করে, দিয়ে দিচ্ছি তিনটা দারুচিনি, চারটা লবঙ্গ আর ছয় থেকে সাতটা এলাচ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে প্রায় এক কাপের মতো পেঁয়াজ রয়েছে, মানে প্রায় ছয় থেকে সাতটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। দুই টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দেব দুই টেবিল চামচ আদা বাটা, উঁচু করে এক চা চামচ ধনিয়া গুঁড়া এবং উঁচু করে এক চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। বড় চামচের এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। এইবার এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এতে করে একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। আর এইখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, এই সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ বেরেস্তা ভাজা তেল। এইবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা একটু বেশি করেই দিয়েছি, পরে আবার দেখে দেওয়া যাবে। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এই কাজটা একটু ভালো করে করবেন যাতে প্রত্যেকটা মাংসের গায়ে মশলা লেগে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে এই মাংসটাকে রান্না করব প্রায় পনেরো মিনিটের জন্য। মিডিয়াম থেকে একটু কম আছে, পনেরো মিনিট রান্না করছি। পনেরো মিনিট রান্না করার পর একটু নেড়ে দেব। এই যে দেখুন, একটু উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। মাঝে আরেকবার নেড়ে দিয়েছিলাম আমি, সেটা অবশ্যই করবেন মাঝে মাঝে যাতে নিচে লেগে না যায়। আবারও নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও দশ মিনিটের মতো রান্না করব। দশ মিনিট রান্না করার পর দেখুন কতখানি ঝোল বের হয়েছে এর থেকে। এখনও পুরোপুরি ঝোলটা কিন্তু বের হয়নি, পানিটা বের হয়নি মাংস থেকে। আমি একটু নেড়ে দিচ্ছি, নেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রান্না করছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু কমে দিয়ে রাখবেন, ঠিক এইরকম করে টকবগিয়ে ফুটতে থাকবে। এই যে দেখুন পানিটা কতখানি ছেড়েছে, মাংসগুলো কিন্তু প্রায় ডুবে রয়েছে। এই পর্যায়ে আমাদের সেদ্ধ করার জন্য আরও এক কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন পানিটা দিয়ে দিচ্ছি। এই পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় পঞ্চাশ মিনিট। পঞ্চাশ মিনিট পর এই যে দেখুন মাংসের অবস্থা।
চুলার আঁচ মিডিয়াম থেকে একটু কমে রেখে তারপর কিন্তু এই মাংসটাকে পঞ্চাশ মিনিট রান্না করতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জায়ফল এবং জয়ত্রী গুঁড়া, দিয়ে দিচ্ছি বাদাম বাটা। বাদাম বাটা এখানে আমি দশ থেকে বারোটা কাজু বাদাম বেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে আলু বোখারা আর কিশমিশ, এগুলো কিন্তু বিয়েবাড়িতে ব্যবহার করা হয়। দশ বারোটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। বাদাম বাটাটা আগে দেইনি, কারণ নিচে কিন্তু লেগে যাবে। আপনি পঞ্চাশ মিনিটে মাংসটাকে সেদ্ধ করার পর বাদাম বাটা দিবেন। হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি আস্ত চিনি। এইবার এই সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরেকটা কথা, বাদাম বাটা অবশ্যই লাস্টে যখন মাংস সেদ্ধ হয়ে যাবে ঠিক তখন দিতে হবে। আর বাদাম বাটা দেওয়ার সাথে সাথেই দেখবেন ঝোলটা গাঢ় হতে শুরু করবে। আর একটা কথা, বাদাম বাটা দেওয়ার পর অনবরত নাড়তে হবে। আরও পাঁচ মিনিট নেড়েচেড়ে রান্না করার পর ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এই গুঁড়া দুধের কারণে কিন্তু কালারটা অনেক সুন্দর আসবে আর খেতে ভীষণ ভালো লাগবে, তাই এটা অবশ্যই দিতে হবে আর বিয়ে বাড়িতে অবশ্যই এটা ব্যবহার করে। এইবার সবগুলো উপকরণ আরেকটু নেড়ে নিচ্ছি, নেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে নাড়া বন্ধ করা যাবে না, যেহেতু গুঁড়া দুধ এবং আমরা বাদাম বাটা আরও অনেক কিছু ব্যবহার করেছি। দেখুন কালারটা কতটা সুন্দর চলে এসেছে। এই পর্যায়ে মাংসটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, কারণ আমরা কিন্তু এক থেকে দেড় ঘন্টা এই মাংসটাকে প্রথমে রান্না করে সিদ্ধ করে নিয়েছি।
জয়।
এখন দেখুন রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। যখন তখন দিয়ে দিচ্ছি এক চা চামচ কেওড়া জল, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি, দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণটা দেখে নিয়েছিলাম, অল্প একটু দরকার ছিল তাই দিয়ে দিলাম। এগুলো দিয়ে আরেকবার নেড়ে নিচ্ছি। আমাদের মাংস কিন্তু একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। যেহেতু আমরা এখন ঘি আর কেওড়া জল দিয়েছি, তাই এটাকে ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে দুই মিনিটের জন্য দমে রেখে দেব। দমে রাখার পরে কিন্তু মাংসটা কমপ্লিট হয়ে যাবে সার্ভ করার জন্য। আশা করছি আজকের রেসিপিও বরাবরের মতো ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।